ফুল পরোটা পিঠা নামে কোনো পিঠা আছে যে এই নামটা আমি প্রথম শুনলাম আমার ননদ রিমি আপুর কাছ থেকে। তো রিমি আপুকে আমি বললাম, দেখে তো আমাকে বানায় খাও তো ফুল পরোটা পিঠাটা কি? তো বললো চলো বানাই। তো যাই হোক, সে ফুল পরোটা পিঠা বানানোর জন্য প্রথমে নিতে বললো ডিম। তো দুইটা ডিম নিয়েছিলাম, এখানে একটা ডিমের মধ্যে দুইটা কুসুম ছিল, কিছু করার নেই, জানি না কিভাবে একটা ডিমের মধ্যে দুইটা কুসুম থাকে। যাই হোক, ডিম আর চিনি খুব ভালো করে ফেটে নিতে হবে। ও আগে যদি বলতো তাহলে বিটার দিয়ে ফেটে নিতাম। যাই হোক, ও মাখানোর সময় বললো, তাই আমি হাত দিয়েই করতেছিলাম। সামান্য একটু লবণ দিলে দিতে পারেন, না দিলে নাই। তারপরে চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করতে হবে, যতক্ষণ না চিনি গলবে আমি ততক্ষণ এটা মিশাতে থাকবো। তারপরে চিনিটা খুব ভালো মতো গলে গেলে এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে এই ডোটা মেখে নিতে হবে। এখানে সামান্য পানি অ্যাড করেছিলাম, সামান্য পানি অ্যাড করা যায়, আবার অনেকে অনেকটাই পানি অ্যাড করে যদি ডিম কম দেয়, এটা আর কি বাড়ানো যেতে পারে। কিন্তু আমরা যেহেতু ডিম দিয়েছি আর খুব বেশি পানি অ্যাড করবো না, এটাতেই আমাদের যথেষ্ট পরিমাণ হবে। এজন্য অল্প সামান্য পানি দিয়ে আমরা আস্তে আস্তে ময়দাগুলো দিয়ে মেখে নিচ্ছি। একবারে বেশি ময়দা দিব না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। এখানে আমরা সামান্য কালো জিরাও ব্যবহার করেছি। আর এই ডোটা কিন্তু ডোনাটের do, donut বানাইতে যেই ডোটা বানাই এরকম ডিম চিনি দিয়ে সেইটাই দেখলাম বানিয়েছে। তা আমি ওকে বললাম এটা তো ডোনাট বানানোর ডো, এটা তো নর্মালি রুটির মতো একটু মোটা মোটো করে কেটে ভেজে ফেললেই হয়। তো বলছে এটা ওরকমই হবে, বাট এটা পরোটার মতো করে বানিয়ে তারপরে ফুলের আকারে কাটতে হবে। ওইটাই হচ্ছে প্রসেসটা, কারণ ওই পিঠাটা হবে একদম ফুলের মতো, সেজন্যই এই পিঠাটার নাম হচ্ছে ফুল পরোটা। যাই হোক, এটা বানিয়ে কিছুক্ষণ রেখে দিল ডোটা, তারপরে এই যে শুরু হলো বানানো। এইটা বেশ একটু কঠিন আছে, কারণ এই ডিজাইনটা করাই কঠিন, আর কিছুই তেমন কঠিন না। কারণ আমি এটা বানাই, সেটা ডোনাট হিসেবে খাই, আর এরকম রুটি একটু মোটা করে বেলে পিস পিস করে কাটার দিয়ে কেটে তারপরে তেলে ভেজে নিলেই হয়ে যায়। সেই কাজটাই আপু আর কি রুটি পরোটার মতো বানিয়ে তারপরে ছোট ছোট করে ছুরি দিয়ে কেটে সেটাকে আবার একটা ফুলের মতো বানাবে। দেখেন কিভাবে বানাচ্ছে। প্রথমে রুটিটা ভালো মতো বেলে নিল গোল করে, এরপর পরোটা যেভাবে ভাঁজ করি না ওভাবে ভাঁজ করে, এই দেখেন এপাশ ওপাশ দিয়ে এই যে একদম পরোটার মতো ভাঁজ করে, এরপর ওই চার মাথা সুন্দর করে লক করে দিয়ে এবার করতে হবে ছুরি দিয়ে কাটাকাটি। এইটা খুব সাবধানে কাটতে হয়, কারণ ভিতরে অনেকগুলা লেয়ার থাকে, সবগুলা লেয়ার কাটতে হবে, বাট নিচের একটা লেয়ার রেখে দিতে হবে। তো ওই দেখেন কিভাবে কাটতেছে, ও যেহেতু এক্সপার্ট খুব ভালো মতো কাটতে পারতেছে। আমাদের হয়তো বা একটু সময় লাগবে, কারণ দুই একবার কাটতে গেলে প্রথম প্রথম হয়তো নিচের লেয়ার কেটে যাবে। ও কিন্তু আস্তে আস্তে কাটতেছে যাতে সবগুলো লেয়ার কেটে না যায়। এই দেখেন কি সুন্দর করে ফুলের মতো ফুটে যাচ্ছে। এটা ভাজার পরে আরও সুন্দর হয়, দেখতে পারবেন। এই দেখেন আস্তে আস্তে কেটে নিল।
এই তো হয়ে গেল ফুল পরোটা পিঠা। মানে পরোটা দিয়ে ফুল বানায় যে পিঠাটা সেটাকেই বলে ফুল পরোটা পিঠা। এটার আবার অনেকগুলো ডিজাইন আছে। পরোটাও যেমন আমরা তিন কোণাও খেতে পারি, তারপরে চার কোণাও হয় সেরকম। এইখানে দুইটা ডিজাইন দেখাইলো, একটা হচ্ছে ওই ফুল আর এই ফুলটা হবে একটু তিন কোণার মতো, ওই একই সিস্টেমে জাস্ট একটু ডিজাইনটা আলাদা। যাই হোক, আমার কাছে খুবই কঠিন লেগেছে এই কাজটা করা। আর এত প্যারা নিয়ে আর কি দরকার, সেই ডোনাটের আটাটাই তো ওইটা ভেজে নিলে নর্মালি খাওয়া হয়ে যায়। তারপরও বিয়ে শাদী বা কোনো অকেশনে এরকম পিঠা সামনে দিলে, যেমন গায়ে হলুদে আমরা স্টেজে দিই বা কোনো এক অকেশনে স্টেজ সাজানোর জন্য, তখন কিন্তু দিলে বেশ ভালোই লাগে। এখানে চুলার তেলটা ভালো মতো গরম করে নিতে হবে, তারপরে পিঠাগুলো ছেড়ে দিতে হবে। আর তার যখন তেল গরম হবে পিঠা ছাড়ার পরে জালটা কমায় দিতে হবে। এটাই হচ্ছে টিপস, তাহলে পিঠাটা সুন্দর মতো ভাজা হবে। খুব জোর জালে ভাজলে কিন্তু ভালো মতো সিদ্ধ হবে না। এই তো, আর যেহেতু চিনি দিয়ে বানানো, এরপরে আর কোনো কাজ নেই, কোনো শিরা টিরার ঝামেলা নেই। মুচমুচে এই পিঠাটা খেতে খুব ভালো লাগে। আর যখন তেলে দেয়া হয় দেখেন কি সুন্দর ফুলের মতো ফুটে উঠতেছে, এই জিনিসটা দেখতে আমার বেশি ভালো লেগেছে। আর একটু কষ্ট করে কোনো অকেশনে বানাইলে ভালোই লাগে। এই পিঠা আপনারা কে কে খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন তো। আমি এই প্রথম দেখলাম আর কি বানানো, ডিজাইনটা করা। তবে ডোটা আমরা সবাই করে থাকি ডোনাটের জন্য, সেম do. যে কোনো উৎসবে এই পিঠাটা বানিয়ে সবার সামনে দিলে দেখতেও যেমন ভালো লাগবে, খেতেও পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন।